আমি পিরোজপুরি মাহফিল করতে গেলাম তখন আমার ব্যক্তিগত গাড়ি ছিল না কারণ দুর্বল হুজুর তো যাতে লাইনের গাড়িতে পিরোজপুরি তখনো পর্যন্ত নদীর পরে ব্রিজ হই এখন ব্রিজ উদ্বোধন হয়ে গেছে ব্রিজ চালু হয়ে গেছে আমি টলারে পার হচ্ছি একটা নারীকে আমি দেখলাম সেই নারীর হাতে শাখা গলায় পইতে নাকি বলে হ্যাঁ কাঠি পরানো কপালে বিরাট লম্বা সিঁদুর পরানো নাক পর্যন্ত ওই মহিলা বুড়ি মানুষ একবার নৌকার ওই পাশে যায় আর একবার নৌকার ওই পাশে যায় ওই মহিলাটা এসে আমার কাছে এসে দাঁড়িয়ে দেখতেছে বক্তা বক্তা ভাব ওই মহিলাটা আমার ব্যাগটা ধরে বলতেছে হুজুর আপনি কি ওয়াজ করে বেড়ান নাকি আমি চিন্তা করলাম এক তো পিরোজপুর তারপর আবার হিন্দু মানুষ এর কথা বলে আবার গেড়া কলে ভর্তি হয় কিনা আমি এই নৌকার ওই মাথায় চলে গেলাম মহিলাটা আবার ওই মাথায় যেয়ে বলতেছে হুজুর এ মাথার থেকে ভয় পেয়ে আপনি এই মাথায় চলে আসলেন আপনি কি ওয়াজ করে বেড়ান নাকি আমি তখন বললাম হ্যাঁ মা কিন্তু আপনি তো হিন্দু মানুষ আমারে খুঁজতেছেন কেন ওই মহিলা তখন আমার হাতখানা জড়াই ধরে বলতেছে বাজার তুমি কি বলতে পারো আল্লামা সাইদি কেমন আছে কোরআন সামনে কোরআন মাথায় করে নিয়েই বলতেছি ভাই আমি চিন্তা করলাম মুসলমান আল্লামা সাইদির দি ঝুলালো মুসলমান আল্লামা সাইদির ফাঁসি রায় দিল মুসলমানের আল্লামা সাইদির ফাঁসি রায় শুনে আনন্দ মিছিল বাইর করলো মুসলমানের আল্লামা সাইদির ফাঁসির জন্য মিছিল করলো আর এই বুড়ি সাইদির খোঁজ দেয় কেন আমি কিছুটা সামলাই নিলাম খানিক মাঝখানে যে দাঁড়ালাম বলি আবার যে বলতেছে বাজান উত্তর তো দিলে না আমি তখন কাদো কাদো ভাব নিয়ে বলতেছি ও বুড়িমা আল্লামা সাইদির একজন রাজাকার মানুষ তুমি তারে খোঁজো কেন ওই বুড়ি তার নিজের হাত আমার মুখে লাগাই বলতেছে বাজান গুনাহ কার সব এই অপবিত্র নামটা তুমি আর মুখে এনো না আমি বললাম কারণটা কি কয় শোনো আমি এখন ভিক্ষার ঝোলা নিয়ে ভিক্ষা করে বেড়াই কিন্তু আল্লামা সাইদি যতদিন পর্যন্ত জেলে না গিয়েছিলেন ততদিন আমার ভিক্ষা করা লাগতো না আমি বললাম মা একটু খুলে বলবা ওই মা বললেন ও বাজান আমার সাবি নাই আমার ছেলে একটা ছিল মারা গেছে মেয়েটা শ্বশুর বাড়ি চলে গেছে আমি একা একা বুড়ি মানুষ একটা ছোট্ট ঘরে থাকি আমার ঘরের পায়ে দিয়ে সাইদির বাড়ি যাওয়া লাগে সাইদি বছরে দুই তিনবার করে বাড়ি আসতো যখন এই বাড়ি আসতো বাড়ি যাওয়ার আগেই আমার বাড়িতে এসে আমার খোঁজ খবর নিতেন আর প্যাকেট থেকে কিছু কাপড় চোপড় বেরি করে দিতেন ওষুধপত্র বের করে দিতেন কিছু নগদ টাকা দিয়ে বলতেন মা এগুলো তারা ব্যবহার করো যাবার দিন আবার তোমার খোঁজ নিয়ে যাব এরপরে তিনি আবার যখন বাড়িতে কাজকর্ম ফেলাই রেখেছো কাজকর্ম রেখে চলে যেতেন কাজকর্ম সেরে চলে যেতেন যাবার সময় তিনি তিন মাসের যতটুকু খরচ লাগবে সব খরচটুকু আমাকে দিয়ে তিনি বলে যেতেন মা তোমার ছেলে সাইদি কিন্তু তিন মাস আসবে না দুঃখ নিও না কষ্ট নিও না তিন মাস চালায় নাও তিন মাস পরে এসে আবার তোমার খরচ আদি আমি দিয়ে যাব আজকে ছয়টা মাস হয়ে গেল আবার সাইদি আর আমার কাছে এসে আমাকে কাকিমা বলে ডাকে না তুমি বলতে পারো বড় হুজুর এখন কোন কারাগারে আছে যদি তোমার সঙ্গে বড় হুজুরের দেখা হয় খবরটা দিয়ে তোমার আছে আমি সেদিন নৌকার পরে দাঁড়িয়ে মালিকের কাছে বলেছিলাম মালিক মুসলমানরা বুঝলো না একজন অমুসলিম ব্যক্তি তার জন্য চোখের পানি ফেলে